বিষয়টা খুবই মারাত্মক ও মর্মান্তিক। ধরেন আপনার যক্ষ্মা নাই, কিন্তু আপনাকে যক্ষ্মার ওষুধ খাওয়ানো হচ্ছে, ফলে কি হবে? আপনার লিভারের ক্ষতি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনার কখনো যক্ষ্মা হয় তাহলে যক্ষ্মার ওষুধ আর কাজ করবে না, অর্থাৎ ড্রাগ রেসিস্ট্যান্স হয়ে যাবে। আমাদের দেশে এই কাজগুলো কি করতেছে? আপনারা সবাই ব্র্যাকের নাম জানেন, ব্র্যাককে সবাই চেনেনও। ব্র্যাকে এই কাজগুলো করতেছে। ব্র্যাক 1984 সাল থেকে যক্ষ্মা নিয়ন্ত্রণ কার্যক্রমে দাতা সংস্থা গ্লোবাল ফান্ডের অর্থায়নে স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে একটি সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে আসছে। 2025 সালের নভেম্বর ও ডিসেম্বরের পরপর 2 মাসে প্রথম আলো যক্ষ্মা ও ব্র্যাক সংশ্লিষ্ট বিষয়ে দুটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে ব্র্যাকের সকল অনিয়ম উঠে আসছে। নভেম্বরের প্রতিবেদনে বলা হয়েছে যক্ষ্মায় দৈনিক মৃত্যু 121 জনের, কিন্তু 3 দশকের চেষ্টায়ও সাফল্য নেই। ডিসেম্বরের প্রতিবেদনে বলা হয়েছে দিনাজপুরে যক্ষ্মা না থাকলেও রোগী আছে, কফের নমুনায় জালিয়াতি। আপনাদের একটু আগাম বলে রাখি, শুধু দিনাজপুরের চিত্র এটা না, সারা বাংলাদেশের প্রতিটা ব্র্যাকের যক্ষ্মা নিয়ন্ত্রণ যে সেন্টার আছে সেই সকল সেন্টারের যে চিত্র একই রকম। আমরা এখন দেখব ব্র্যাকের যক্ষ্মা নিয়ন্ত্রণ কেন্দ্রে কি কি অনিয়ম হয়েছে। যক্ষ্মা নেই এমন মানুষকে রোগী হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। সুস্থ মানুষের কফের সঙ্গে যক্ষ্মা রোগীর কফ মিশিয়ে পরীক্ষা করা হয়েছে। রোগীর সংখ্যা কৃত্রিমভাবে বাড়ানো হয়েছে। অর্থাৎ ব্র্যাক থেকে একটা টার্গেট দেয়, প্রতিদিন 10 থেকে 15 জন রোগীর নমুনা সংগ্রহ করতে হবে। মাঠকর্মীরা যখন এই রোগী পায় না তখন তারা কৃত্রিমভাবে রোগী বাড়িয়ে দেয়। ভুয়া রোগীকে দীর্ঘদিন যক্ষ্মার ঔষধ খান, ঔষধের স্টক লেজারে ঘষা মাজা করা, পরিত্যক্ত যে ঔষধগুলো সেগুলো ভবনের বিভিন্ন তলায় ফেলে রাখা, তদন্তে অসহযোগিতা ও আক্রমণাত্মক আচরণ। অর্থাৎ 1 ডিসেম্বর 2025 সালের 1 ডিসেম্বর দিনাজপুর শহরের ব্র্যাকের যক্ষ্মা নিয়ন্ত্রণ কেন্দ্রে ভ্রাম্যমাণ আদালতের যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি অভিযান চালায়। ভ্রাম্যমাণ আদালত ব্র্যাকের যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির জেলা ব্যবস্থাপক যিনি মোহাম্মদ রিজাউল কবিরকে 40,000 টাকা জরিমানা করেন। এই সকল অনিয়মই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে প্রমাণিত হয়েছে। এখন আসি মেডিকেল টেকনোলজিস্টের ভূমিকা কী। কফ পরীক্ষা করেন মেডিকেল টেকনোলজিস্টরা। নমুনা সংগ্রহ, সংরক্ষণ ও রিপোর্টিং সবখানেই তাদের একটা ভূমিকা রয়েছে। এখন প্রশ্ন ওঠে, তারা কি চাপের মুখে ছিলেন নাকি পেশাগত নৈতিকতা ভেঙে অংশ নিয়েছেন?
যদি কেউ জেনে বুঝে জালিয়াতিতে যুক্ত হয় তাও শাস্তিযোগ্য অপরাধ। এখন আসি গ্লোবাল ফান্ডিং ও আমাদের দেশের সম্মান। যক্ষ্মা নিয়ন্ত্রণে বাংলাদেশ বিদেশি দাতার অর্থ পায়। এই অর্থ আসে বিশ্বাস ও স্বচ্ছতার ভিত্তিতে। যদি এমন অনিয়ম যদি ধরা পড়ে এবং এটা যদি গ্লোবাল ফান্ডের কাছে যায়, তাহলে আন্তর্জাতিকভাবে আমাদের কি বার্তা দিতে পারে? বাংলাদেশে স্বাস্থ্যখাতের নজরদারি খুবই দুর্বল। তথ্য ও রোগীর সংখ্যা কখনোই বিশ্বাসযোগ্য নয়। ভবিষ্যতে ফান্ডিং ঝুঁকিতে পড়তে পারে। এটি শুধু একটি জেলার নাম নয়, পুরো দেশের সুনাম এখানে প্রশ্নবিদ্ধ হয়। তাহলে যক্ষ্মা রোগীদের এই যে অনিয়ম ব্র্যাক করতেছে, এটা আসলে দীর্ঘমেয়াদী কি সমাধান হতে পারে? ডিজিটাল টিবি রেজিস্ট্রেশন করতে হবে, ডাবল ল্যাব ভেরিফিকেশন, মেডিকেল টেকনোলজিস্টদের পূর্ণাঙ্গ স্বাধীনতা ও সুরক্ষা দিতে হবে। এনজিও সরকারের যে যৌথ কার্যক্রম চলে সেটার জন্য তৃতীয় পক্ষকে অডিট করতে হবে। আর যদি এমনটা সম্ভব হয়ে থাকে যে সরাসরি স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে বাংলাদেশের যে সকল জনবল আছে সেই জনবল দিয়ে চালাবে, পুরোটাই সরকার মেনটেন করবে। ব্র্যাক একদিকে যেমন মানুষের চিকিৎসা ক্ষেত্রে অর্থাৎ যক্ষ্মা নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আবার আরেকদিকে কিন্তু মানুষের জীবন নিয়েও কিন্তু তারা সিনেমিনি খেলতেছে এবং দেশের বাইরে কিন্তু এক প্রকার বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত।